নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বিষয় প্রভুর ভোজ প্রস্তুতিকরণ। প্রভুর ভোজ যা সরাসরি প্রভু যিশুর নির্দেশ সমগ্র খ্রিস্ট বিশ্বাসীদের কাছে তার মৃত্যুকে স্মরণ করবার জন্য। এই বিষয়টি আমরা সুনির্দিষ্টভাবে প্রথম করিন্থীয় 11 অধ্যায় 23 থেকে 30 পদে লক্ষ্য করতে পারি। এছাড়াও প্রথম তিনটি সুসমাচারে সংক্ষিপ্তভাবে লেখা রয়েছে। আমরা দেখতে পাই যে, যে রাতে প্রভু যিশু রোমীয় সৈন্যদের হাতে সমর্পিত হয়েছিলেন, সেই রাত্রিতে তিনি রুটি লইলেন এবং ধন্যবাদপূর্বক ভাঙিলেন, যা তার ভগ্ন শরীরের প্রতীক হিসাবে খামিরবিহীন রুটি বা তারিশূন্য রুটি ব্যবহার করেছিলেন। তারপরে পানপাত্র লইয়া কহিলেন, এই পানপাত্র আমার রক্তের নতুন নিয়ম, তোমরা যতবার পান করিবে আমার স্মরণার্থে ইহা করিও। এই পানপাত্রের মধ্যে ছিল দ্রাক্ষারস, অর্থাৎ আঙুরের রস, যা প্রভু যিশুর রক্তের প্রতীক হিসাবে আমাদের দেওয়া হয়েছে। এই পৃথিবীতে সকল খ্রিস্ট বিশ্বাসীরাই এই পবিত্র ভোজের বিষয়টি জানেন ও বিশ্বাসপূর্বক মানতে চেষ্টা করেন। যদিও বর্তমান সময় কোথাও কোথাও এই নিয়মের অবলুপ্তি ঘটানো হচ্ছে। আমরা আমাদের আগের ভিডিওতে বলেছি দ্রাক্ষারস কি এবং কিভাবে তা প্রস্তুত করা হয়। ভিডিওটির লিঙ্ক I বাটনে দেওয়া আছে। এখন প্রশ্ন হল, খামিরবিহীন রুটি বা তারিশূন্য রুটি কি এবং কিভাবে সেটা প্রস্তুত করা হয়? নতুন নিয়মে খামিরবিহীন রুটি বা তারিশূন্য রুটি হল সরলতা ও সত্যশীলতা, অর্থাৎ সাধারণ ও পবিত্রতা। প্রথম করিন্থীয় 5 অধ্যায় 7 থেকে 8 পদ, যা প্রভু যিশুর জীবন ও চরিত্রকে বর্ণনা করে। এই খামিরবিহীন রুটি অথবা তারিশূন্য রুটি বানানোর বাইবেল সম্মত পদ্ধতি হল ময়দা বা আটা ও তেল ব্যবহার করে বানানো এক রুটি। বাইবেলের মতে যার নাম খামিরবিহীন রুটি অথবা তারিশূন্য রুটি। আর তারিশূন্য রুটি তৈলমিশ্রিত তারিশূন্য পিষ্টক ও তৈলাক্ত তারিশূন্য সরু চাকলি গমের ময়দা দ্বারা প্রস্তুত করিবে। যাত্রা পুস্তক 29 অধ্যায় 2 পদ। বর্তমান সময় প্রভুর ভোজ সংক্রান্ত বিষয় নিয়ে প্রথম সারির কিছু মণ্ডলী সহ অনেক গৃহমণ্ডলীর মধ্যে একটি ধরন লক্ষ্য করা যায়, যেখানে দেখা যায় প্রভুর ভোজ তৈরির পরিবর্তন হয়েছে নিজেদের বানানো যুক্তি ও চিন্তাভাবনার জন্য। যেমন প্রভু যীশু খ্রিস্টের দেহের রূপ খামিরবিহীন রুটি অথবা তারিশূন্য রুটির পরিবর্তে সাধারণ দোকান থেকে কেনা বনরুটি বা বিস্কুট, এবং এর সাথে দ্রাক্ষরসের পরিবর্তে লিকার চা, যা কালো চা নামেও পরিচিত, অথবা কোনো ঠান্ডা পানীয় যেমন কোকাকোলা বা পেপসিরও ব্যবহার লক্ষ্য করা যায়।
এখন লক্ষণীয় বিষয়টি হল, বনরুটি বা বিস্কুট বানাতে ইস্ট ও চিনির ব্যবহার হয়। ঠিক একইভাবে কোকাকোলা বা পেপসি বানাতে চিনির ব্যবহার সহ অন্যান্য ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহারও হয়ে থাকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আমাদের সবসময় মনে রাখতে হবে যে প্রভুর ভোজ একটি পবিত্র বিষয়, কারণ প্রভু যিশু নিজেই অতি পবিত্র ও নিষ্পাপ। তিনি হচ্ছেন এই ভোজবাড়ির বা ভোজের প্রধান কর্তা। তাই বাইবেলকে সামনে রেখে কোনোভাবেই তার শরীরকে আমরা অন্য কিছুর মাধ্যমে পরিবর্তন করতে পারি না। যেমন প্রত্যেক সজীব প্রাণী নিঃশ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন প্রয়োজন হয়, তাই অক্সিজেনের অনুরূপ কখনোই কার্বন ডাই অক্সাইড হতে পারে না। সুতরাং বাইবেলের মতে প্রভুর ভোজ অর্থাৎ এই পবিত্র ভোজ তৈরি করতে বাইবেলের নির্দেশকেই অনুসরণ করতে হবে। কোনোভাবেই এই নির্দেশকে অমান্য করা যাবে না, কারণ আমরা যদি তা অমান্য করি তাহলে এটা প্রমাণ হবে যে আমরা প্রভু যিশুর শরীরকে ও তার পবিত্র রক্তকে এক প্রকারে অসম্মান করছি। একজন খ্রিস্ট বিশ্বাসী হিসেবে এই কাজটা মোটেও উচিত নয়। বাইবেল সম্মত বিধান। এই খামিরবিহীন রুটি অথবা তারিশূন্য রুটি বানানোর জন্য যে সকল উপাদানের প্রয়োজন তা প্রত্যেকেরই ঘরেই আছে, যেমন ময়দা বা আটা ও তেল। তাই এই সকল উপাদান ব্যবহার করে আমরা প্রভুর ভোজের রুটি প্রস্তুত করতে পারি। আবার একইভাবে প্রভু যিশুর পবিত্র রক্তের রূপ দ্রাক্ষারস আঙুর দিয়ে তৈরি হয়। এই আঙুর যেহেতু বছরের নির্দিষ্ট একটি সময় পাওয়া যায়, তার জন্য এর পরিবর্তে কিষাণ কোম্পানির দ্বারা বানানো আঙুরের রস ব্যবহার করা যেতে পারে, যা ভারতের বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড দ্বারা প্রত্যয়িত।